সবাইকে আবারও আমার পেজে স্বাগতম। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া হচ্ছে, যদি আমি একদম সহজ বাংলা ভাষায় বুঝিয়ে বলি, বাচ্চাকে খাবার, অক্সিজেন, তারপর রক্ত, এগুলা সাপ্লাই দেওয়ার জন্য যে জিনিসটি তৈরি হয় সেটা হচ্ছে প্লাসেন্টা বা বাংলায় গর্ভফুল। সেই গর্ভফুলটা যদি জরায়ুর নিচের দিকে থাকে, যাকে আমরা বলি সার্ভিক্স, যদি সার্ভিক্সের দিকে থাকে বা সার্ভিক্সের উপরে থাকে বা কাছাকাছি থাকে, তো এই জিনিসটাকেই আমরা প্লাসেন্টা প্রিভিয়া বলি। তো গর্ভফুলটা সার্ভিক্সের অবস্থানের উপর ভিত্তি করে তার বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে। তো একটা হচ্ছে মার্জিনাল, পার্শিয়াল বা কমপ্লিট। মার্জিনাল হচ্ছে যদি এই যে গর্ভফুল, এই গর্ভফুলটা যদি সার্ভিক্সের মার্জিন বরাবর থাকে সেটাকে আমরা বলি মার্জিনাল। যদি সার্ভিক্সের সামান্য কিছু উপরে থাকে সেক্ষেত্রে আমরা তাকে বলি পার্শিয়াল। আর যদি সম্পূর্ণ সার্ভিক্সটা একদম কভার করে থাকে সেক্ষেত্রে আমরা বলি কমপ্লিট। তো ওই তিন প্রকারের মধ্যে তিনোটাই কম বেশি খারাপ। তো সব থেকে ভয়ের যেটা সেটা হচ্ছে কমপ্লিট প্লাসেন্টা। যদি কমপ্লিট প্লাসেন্টা প্রিভিয়া, যদি প্লাসেন্টা সার্ভিক্সটাকে ফুললি কভার করা থাকে। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পেশেন্ট জানেই না যে তার এরকম একটা সমস্যা আছে। তো সে কি করে, সে অনেকে যে বাসায় চেষ্টা করে নর্মাল ডেলিভারির জন্য, সেক্ষেত্রে দেখা যায় যে তার ডেলিভারির সময় খুব বেশি ব্লাড যায়। এমনকি বিভিন্ন ম্যাডাম বা স্যারের মুখে শুনেছি এমন অনেক পেশেন্ট এসেছে ওনাদের কাছে একদম রক্ত একদমই নেই, রক্ত যেতে যেতে এমন অবস্থা হয়েছে, রক্ত আর বন্ধ হয় নাই। তো সেই ক্ষেত্রে পেশেন্ট যদি জানতো বা আগে তাকে কেউ বুঝিয়ে বলতো তাহলে হয়তো এই সমস্যাটা হতো না, তার লাইফটা রিস্কে এভাবে পড়তো না। তো সেই ক্ষেত্রে পেশেন্টরা অনেকে আছে যে বলে যে আমি কখনোই আলট্রাসোনোগ্রাফি করাই নাই, আমার আগের বাচ্চা হয়েছে, নর্মাল হয়েছে, এ হয়েছে, এখনও করাই নাই, কিন্তু এখন নিয়ে আসছে এই যে প্লাসেন্টা প্রিভিয়া। এখন সে যদি সেটা না জানে সে আবার কি করবে, আগের মতোই সে বাসায় চেষ্টা করবে। এই ক্ষেত্রে এই যে এই পেশেন্টের ক্ষেত্রে হয়তো তেমন ক্ষতি হবে বা নাও হতে পারে, কিন্তু অনেকে আছে কমপ্লিট প্লাসেন্টা প্রিভিয়া, যেগুলোর ছবি হয়তো ডিলিট হয়ে গেছে, আমি দেখাতে পারিনি, বা ভবিষ্যতে পেলে হয়তো দেখাবো।
তো আমি সেই ক্ষেত্রে পেশেন্টকে অবশ্যই বলি, যারা ম্যাডামকে দেখান বা বিভিন্ন স্যারকে দেখান, যে স্যারকে যেন আবার গিয়ে রিপোর্ট দেখান। অনেকেই করে কি, রিপোর্ট পেয়ে বাসায় চলে যায়। একবার অনেকে আবার জিজ্ঞেস করে যায় বাচ্চা ভালো আছে কিনা, কিন্তু বাচ্চা তো ভালো আছে, কিন্তু মেইন সমস্যা হচ্ছে তার গর্ভফুলের সমস্যা। সেক্ষেত্রে অনেককে বলে দেওয়ার চেষ্টা করি। আবার অনেক স্যার ম্যামরা পেশেন্টকে কোনো কিছু বলতে নিষেধ করেন, তাদের ক্ষেত্রে বলি যে স্যার বা ম্যাডামের সাথে যোগাযোগ করেন। তো সেই ক্ষেত্রে যেমন এই পেশেন্টটা, তার হচ্ছে ব্লাড যাইতেছে, 5 মাস থেকে ব্লাড যায়। এর আগে আরও দুই তিনটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আছে, সবগুলাতেই দেখা যায় প্লাসেন্টা সার্ভিক্স বা জরায়ুর নিচের দিকে নেই, উপরের দিকে আছে, একটু দূরে আছে, অ্যাওয়ে ফ্রম অস যেটা আছে। কিন্তু ওই যে এখন দেখলাম খুবই কাছে, তো ওইটা একটা কারণ হতে পারে তার বারবার ব্লাড যাওয়ার। তো এই জন্য সেটার চিকিৎসাও আছে। তো এগুলো হচ্ছে গাইনি স্যার বা ম্যাডামদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, তারাই হচ্ছে চিকিৎসার কথা বলে দেবে। তো আমার এই ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে যদি কখনো জানতে পারেন যে গর্ভফুল নিচের দিকে আছে বা আলট্রাসোনোগ্রাফি যে করেন উনি যদি বলে দেয় গর্ভফুল নিচের দিকে আছে, তাহলে অবশ্যই আপনার গাইনি স্যার বা ম্যাডামের সাথে, যাকে দেখিয়েছেন তার সাথে যোগাযোগ মেনটেন করবেন। এটা ভাবার কারণ নেই যে আগের দুইটা বাচ্চা আমার বাসায় হয়েছে, নর্মাল হয়েছে, তো এবারও নর্মাল হবে। তো আগের দুইটা বাচ্চার ক্ষেত্রে বা তিনটা বাচ্চার ক্ষেত্রে হয়তো এই সমস্যা ছিল না, এখন এই সমস্যা আছে। তো এইসব একটু খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করানোর আগে আগে যদি কোনো রিপোর্ট থাকে তাহলে সেগুলো নিয়ে আসবেন, তাহলে বর্তমানে যিনি আলট্রাসোনোগ্রাফি করবেন ওনার বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।